কি জিনিসটা কও তো?
বলতে পারি না তো এটা কি।
হ্যাঁ, এটা অনেকের ধাঁধা, দেখি অনেক বলতে পারেনি।
কি এটা?
কি এটা সেটা তো বলো, কি এটা?
আমি জানি না আম্মু, তুমি বলো এটা কি?
হ্যাঁ
এগুলো পচা নাকি এটা? এমনি
হ্যাঁ, পচা। বলো এটা কি, তুমি বলো।
জানি না, বলো তুমি, আমি একটু শুনি।
সত্যি তুমি জানো না?
না,
তুমি এটা তোমার নানা বাড়ি দাদা বাড়ি গিয়ে কখনো দেখো নাই, তোমার খেয়াল নাই?
আমি ঘরের থেকে বের হয়েছি, আমি দেখবো।
তুমি ঘরে থেকে বের হও না।
আমি ঘরে থেকে বের হইলে না দেখবো।
না, জিনিসটা কি তোমার কাছে কি মনে হইতে পারে বলো তো, কি হইতে পারে বলো, কি হইতে পারে তুমি বলো।
শক্ত কে? এটা কি দেখছি? এটা গাছে তো ঝুলে, গাছের জিনিসই তো, কলা গাছের জিনিস।
হ্যাঁ, গাছে তো অবশ্যই হইছে। ইয়েস,
হ্যাঁ, এই যে ডাটা কলা গাছের মতো, কলা গাছের মতো এরকম দেখা মনে হয়।
কিভাবে বুঝলা? হ্যাঁ, এটা কলার মোচা আর কি।
কলা ওই যে মাথার উপরে হয়, এটা খায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খায়।
কি কয় খায়?
তোমরা চিনো না তো বাবা, সেজন্য আমি তোমাদের চিনানোর জন্য আনছি যে অনেকটা নিয়ে দেখাই, ওরা চিনবে, সেজন্য আমি আনছি।
জীবন তো দেখলাম না খাইতে। আমরা আগে কখনো খাইছি? খাইনি তো মনে হয় না।
না, ঢাকায় এগুলো কিনতে পাওয়া যায়, আমি কিনে আনছি আজকে।
সেটি তো আমরা কোনো দেখি নাই।
আজকে কিনে আনছি এটা বাবা।
ওই যে খুলতেও কষ্ট আছে।
আচ্ছা, এটা খুলবো, খুইলা পরে এটা রান্না করবো। অনেক, এটার গায়ে কিন্তু কষ আছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই জন্যই তো একটু দূরে দূরে একটু।
কষ আছে। ওই গেঞ্জির সাথে তোমার লাগলে কিন্তু একদম কষে তোমার গেঞ্জি নষ্ট হয়ে যাবে।
কি কয় সত্যি?
হ্যাঁ, এটা কাটলে হাতে কষ ভরে।
হ্যাঁ হ্যাঁ, তা থাক। না লাগছে তো। হাতে যাব না, হাতে ঢুকে যাবো গা।
হাত দিলে তো যাবেই, যাবে না।
ওইটাই তো, তাহলে সমস্যা কি?
হ্যাঁ দাও, আমি বাঁচছি শোনা, আমি বাঁচছি, এটাকে রান্না করব। এটা সিস্টেমে চিংড়ি মাছ দিয়ে ভাজি খায়, ডাল দিয়ে রান্না করে খায়, এটা বিভিন্ন সিস্টেমে খায়।
খোয়া ভালো সাউন্ড দেয়।
চলো দেখে চলতে পারোনি। ইয়েস,
আসলে খায় কোন পার্টটা, যে ফুলের মতো এগুলা?
দাঁড়াও আমি শুনলে দেখাই।
হ্যাঁ,
এটা হইলো এগুলা খায়। দাঁড়াও আমি এক মিনিট আছে দেখাইতেছি।
যেগুলা। আচ্ছা, হ্যাঁ,
যেমন একটা চলে আসছে না, এটার ভিতরে একটা কি আছে দেখাই তোমাকে।
কি আছে
এই যে দেখাইতেছি, দাঁড়াও। এই যে দেখো, এটার ভিতরে এই যে একটাই আছে, একটাই আছে যেরকম। এগুলো সব পরিষ্কার করতে হবে। এই যে
এত করে যে এত এত ধৈর্য কার আছে যে এরকম পয়সা করবো?
খাওয়া কি এত সহজ নাকি?
এরকম কি ডান্ডির মতো এগুলা কি?
এত ধৈর্য কার আছে মানে আমারই আছে। হ্যাঁ, ছোট ছোট চিংড়ি মাছ যখন বাছি, গুড়া মাছ যখন বাছি, প্রত্যেকটা মাছই তো ধরে ধরে বাছি নাকি?
এগুলা কি ফুলের মতো নাকি? ভিতরে একটা ফুলের মতো। হুম,
তাইলে মানে 10-15 মিনিটে আমি এইটা পুরোটা বেঁচে ফেলাবো। কষ্ট না করলে কোনো মিষ্টি আছে বলো তো?
সেটাই।
তুমি যে বলো এত ধৈর্য কার আছে?
কিন্তু এতক্ষণ বসে এতগুলো এরকম খুঁটে খুঁটে কি বের করবো?
হ্যাঁ তো তোমার মা বের করবে।
আচ্ছা, ওয়েট করলাম।
এই যে দেখছো, এটা হয়ে গেছে না?
হ্যাঁ,
এখন এগুলা কেটে পরে ই করবো। তাহলে আমি এতক্ষণে সবগুলা বাছি, তারপর তোমাকে আমি দেখে দেখাবো, বুঝছো?
হুম,
এই যেগুলো এগুলা রান্না করে খাই, বুঝছো?
ও
ঠিক আছে। এই যে এরকম করে কাইটা কেটে ছুটিতে হবে সাথের থেকে, এই যে, বুঝছো?
আচ্ছা আচ্ছা,
তারপর আবার এটা একটা করে বাছতে হবে। এই যে এটা সব সব পুরাটার ভিতরে এরকমই, একদম পুরাটা এরকম।
ও ভিতরে আর এরকম আরো থাকে।
এই যে দেখছো, এটা সুন্দর না, এরকম।
ও উ হ্যাঁ, এটা কি?
দেখো এটা কি বানাইছি,
এটা কি? কি মানে আইসক্রিম?
ওই যে কলার মোচাটাকে এরকম করছি।
আইসক্রিমের মতো লাগতেছে।
এখনো সবগুলো ই করবো, ছুটাবো আর কি, এটার থেকে ছুটিয়ে কুচি কুচি করে কাটবো, বুঝছো?
আচ্ছা ছোটাও। আচ্ছা।
এই যে সবগুলা বাইসা পরিষ্কার করে ফেলছি। এই যেগুলা এগুলো বের হয়েছে ভিতর থেকে, এগুলো সব পরিষ্কার করে ফেলছি। এগুলো এখনো কুচি কুচি করে কাটবো। কাটার পরে এখন আমি এগুলো নিয়ে আসছি কলের নিচে, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, কারণ যদি না ভিজিয়ে রাখি কষটা বের হবে না। তাই কিছুক্ষণ ভিজিয়ে রেখে পরে এগুলো আমি সিদ্ধ করে পানি ফেলে দিয়ে নিব, কারণ এগুলোর ভিতরে অনেক কষ আছে, কষ সহ রান্না করা যাবে না। তাই এখন একটু হলুদ দিয়ে আমি পানিটা গরম করে নিছি, যেহেতু জিনিসটা কালো, এই কলার মোচাটা হলো কালো, মানে ভিতরে কষ থাকার কারণে একটু হলুদের পানির ভিতর দিলে হবে কি, মানে কালারটা সুন্দর হবে। সেজন্য এখন আমি এইভাবে যেমন একটু হলুদ দিয়ে এই কলার মোচাটা আমি সেদ্ধ করে নেব আর কি। তো কলার মোচাটা সেদ্ধ করে পরে আমি রান্না করব হালকা ভাপ দিয়ে পানি ফেলে দিয়ে, কারণ হয়েছে ওই ইটা সহ রান্না করলে ভালো লাগবে না দেখতে, এভাবেই কালো হয়ে যাবে। কারণ লোকটা আমাকে বলেছিল যে এটা নাকি বিচি কলার থোর, কিন্তু আসলে এটা কিন্তু বিচি কলার থোর না, বিচি কলার থোর এরকম থাকে না। তো এখন আমি এটারে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এগুলো এখন আমি প্রথমে চিংড়ি মাছটা ভালো করে কেটে ধুয়ে আমি আগে এই করে নিছি, মশলা দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিছি। এভাবে নিলে চিংড়ি মাছের ঘ্রাণটা সুন্দর হয়, আর কাঁচা চিংড়ি মাছ দিলে কিন্তু এত ঘ্রাণ হয় না, সেজন্য আমি আগে সিস্টেম করে নিছি। তো এখন চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে আমি এই কলার মোচাগুলো দিয়ে দিব। কিন্তু দেখুন বন্ধুরা, কলার মোচাটা এরকম কালো হয়ে গেছে। লোকটাকে আমি বারবার জিজ্ঞেস করলাম যে মামা এটা কি কি কলার মোচা, উনি বলতেছে এটা বিচি কলার মোচা। এখন আয়না দেখি কাঁচকলার মোচা, এটা মানে সিদ্ধ হচ্ছে না। বিচি কলার মোচাটা কিন্তু অনেক নরম থাকে, এটা কাঁচকলার মোচা দেখেই মানে মনে হচ্ছে সিদ্ধ হইতে চাচ্ছে না, এরকম লাগে। দেখেন কত মানে শক্ত শক্ত মনে হচ্ছে দেখতে। তো এখন এই যে চিংড়ি মাছ দিয়ে আমি এগুলো রান্না করতেছি, একদম ভাজা ভাজা করে ফেলবো। তো এটা আমাদের দেশে এভাবেই খায়, বিশেষ করে এই কলার মোচাটা আমি আমাদের মা চাচিদের এভাবেই খেতে দেখছি। এখন কার দেশে কিভাবে খায় এটা আমি জানি না, কিন্তু আমার বাবার দেশে বা আমার শ্বশুরের দেশে এভাবে আমি খেতে দেখছি। তো আমার রান্না প্রায় শেষ, এখন আমি একটা ধনেপাতা দিয়ে দিলাম। তো ধনেপাতা দিলাম এই কারণে শীতের দিনে সব তরকারিতে মোটামুটি ধনেপাতা খাই, ধনেপাতাটা খুব ভালো লাগে আমার। তো এখন আমি একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে বন্ধুরা। তো আমার ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, একটু বেশি বেশি ভিডিও দেখবেন যাতে একটু উৎসাহ পাই। আপনারা সব সময় পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।